আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি পদ্মা নদীর পাড়ে এক সুন্দর দৃশ্যে। আমার পেছনে দেখতে পাচ্ছেন ছাগলের দল ঘাস খাচ্ছে, পাশেই বয়ে চলেছে পদ্মা নদী। তবে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে চারপাশের পরিবেশ কিছুটা বদলে গেছে, আবহাওয়া খুব একটা ভালো নয়। আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে বেশ ঢেউ আর জেলেরা মাছ ধরছে। এই সব মিলিয়ে আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রকৃতি কখনো বিরক্ত হয় না, ক্লান্ত হয় না, সে শুধু দেয় আর দেয়। বন্ধুরা, গত এক সপ্তাহ ধরে আকাশটা যেন ফাটলবিহীন এক নীলচে শোকের চাদর ঢেকে আছে। টানা নিম্নচাপ আর অবিরাম বৃষ্টিতে আমাদের গ্রামের জীবনযাত্রা প্রায় অচল। জলস্তর বিপদসীমা সুই সুই, মাছ ধরা বন্ধ, কৃষিকাজ স্থগিত। এমন এক সকালে আমি আমার ছাগলের দলটিকে নিয়ে বেরিয়েছি নদীর তীরের ঘাস খাওয়াতে। কিন্তু প্রকৃতি আজ আমাদের প্রতি বড়ই নির্মম। গত কয়দিন ধরে টানা নিম্নচাপ আর মুষলধারে বৃষ্টিতে জনজীবন যেন থমকে গেছে। নদীর পানির উচ্চতা বেড়েছে, চারিদিকে ভিজে ঠান্ডা, আর এই স্যাঁতস্যাঁতে পরিবেশে আমার ছাগলের দলটিও যেন মনমরা হয়ে আছে। নদীর তীরের ঘাসগুলো ভিজে থাকার কারণে ছাগলগুলো ঠিকঠাক খেতে পারছে না। এই দৃশ্য দেখে মনটা সত্যি ভারী হয়ে ওঠে। প্রকৃতির এই রূপ আমাদের মতো নদী পাড়ের মানুষের জীবনকে প্রতিনিয়ত অনিশ্চয়তার মুখে ঠেলে দেয়। মাছ ধরা আজ কঠিন, দৈনন্দিন কাজেও বিঘ্ন। তবু এই বিষণ্ণতার মাঝেও প্রকৃতি যেন তার রূপ বৈচিত্র্য হারায় না। দূরে নৌকা, মৃদু বাতাস দোল খেলে, এসব কিছুই যেন এক অদ্ভুত শান্তি দেয়। আমি এখন একেবারেই পদ্মার ঠিক পাড়ে দাঁড়িয়ে আছি। আমার সাথে আমার ছোট ভাই আছে, তার চোখেও সেই একই চিন্তা, বৃষ্টি আবার শুরু হবে কিনা, ছাগলের গুলো আজ পেট ভরে ঘাস খেতে পারবে কিনা। কিন্তু প্রকৃতির নিয়ম তো এমন, বিপর্যয়ের মাঝেও সে কিছু না কিছু উপহার দেয়। বন্ধুরা, আমার ছোট ভাই এখানে হঠাৎ খেলাধুলা করতে করতে সে একটি ফড়িং ধরেছে। এই ফড়িংটা আসলে কি ধরনের, কোন প্রজাতির সেটা আমি যদিও জানি না। এর নীলচে সবুজ ডানাগুলো এক ক্ষুদ্র প্রতিচ্ছবি প্রকৃতির। এটি সম্ভবত ঘাস ফড়িংয়ের কোনো নিকটাত্মীয়, তবে নিশ্চিত হতে পারছে না। ফড়িংয়ের বৈজ্ঞানিক নাম আমার জানা নাই। এরা পুরো পৃথিবীতে প্রায় তিরিশ কোটি বছর ধরে টিকে আছে, যতটুকু আমি জানতে পারলাম। অভিযোজন ক্ষমতার অসাধারণ প্রমাণ এই ফড়িং। এই ক্ষুদ্র প্রাণীটি প্রকৃতির এক নীরব কর্মী। এরা মশা, মাছি ও অন্যান্য ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। জানলে অবাক হবেন, ফড়িং প্রতি সেকেন্ডে বিশ থেকে চল্লিশ বার ডানা ঝাপটাতে পারে, আর তাদের চোখ প্রায় তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত দেখতে পায়। বাংলাদেশের প্রায় একশো পঞ্চাশ প্রজাতির ঘাস ফড়িং রয়েছে। তাদের প্রত্যেকেই পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই দারুণ আবহাওয়া প্রকৃতি যেন আমাদের হাত বাড়িয়ে দিয়েছে। দেখো, আমি এখনো সৌন্দর্য আর উপকারিতায় ভরা। ছাগলের অভাবেই তো ক্ষুধা, নদীর উচ্ছল জলরাশি আর এই ফড়িংয়ের অবাক করা দুনিয়া, সব মিলিয়ে আজকের দিনটি মনে রাখার মতো। বন্ধুরা, এই ঘাস ফড়িংটি আমি এখন প্রকৃতিতে অবমুক্ত করে দেব, যেহেতু এরা প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি এখন এটিকে ছেড়ে দিচ্ছি, এটা এইভাবে রাখো। বন্ধুরা, আমার ছোট ভাই এখন এই ঘাস ফড়িংটি অবমুক্ত করে দিচ্ছে প্রকৃতিতে। ঘাস ফড়িং ফিরে যাক তার নিজের গন্তব্যে, আমরাও আমাদের কাজে ব্যস্ত হই। বন্ধুরা, যে ঘাস ফড়িংটি উড়ে চলে গেল। আমি পদ্মাপাড়ের বাসিন্দা, পদ্মা নদীর সাথে আমার অবিচ্ছেদ্য সম্পর্ক। এই নদী পাড়ে আমি প্রতিদিন আসি আমার দৈনন্দিন বিভিন্ন কাজ করতে। আজকেও এসেছিলাম আমার ছাগল এর পাল নিয়ে খামার থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে।